আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কেমন আছো তুমি এর আরবি বাক্যটি হবে কাইফা হালা কিনতা এখানে কাইফা হালা অর্থ কেমন আছো ইনতা অর্থ তুমি কেফা হালে কিনতা কেমন আছো তুমি তুমি দেখো না এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি শুফ এখানে ইনতা অর্থ তুমি মাফি অর্থ না শুফ অর্থ দেখা ইনতা মাফি শুফ তুমি দেখো না সে কাজ করে না এর আরবি বাক্যটি হবে হো মাফি শুকল এখানে হো অর্থ সে মাফি অর্থ না শুকল অর্থ কাজ হো মাফি শুকল সে কাজ করে না সে সব সময় মোবাইল দেখে এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল শুভ জাওয়াল এখানে হুয়া অর্থ সে আলাতুল অর্থ সব সময় শুভ অর্থ দেখা জাওয়াল অর্থ মোবাইল হুয়া আলাতুল শুভ জাওয়াল সে সব সময় মোবাইল দেখে আমি এক ঘন্টা পর যাব এর আরবি বাক্যটি হবে অহেতসা বাদেন আনারো এখানে অহেতসা অর্থ এক ঘন্টা বাদেন অর্থ পর আনা অর্থ আমি রোহর সহ যাওয়া অহেত বাদে নানা রোহ আমি এক ঘন্টা পর যাব তুমি যাও আমি এখানে আসি এর আবিবাকটি হবে ইন্তা রোহ আনা মজুত হেনা এখানে ইন্তা অর্থ তুমি রোহ অর্থ যাওয়া আনা অর্থ আমি মজুদ অর্থ আছি হেনা অর্থ এখানে ইন্তা রোহ আনা মজুত হেনা তুমি যাও আমি এখানে আসি তুমি আমাকে বলনি কেন এর আরবি বাক্যটি হবে লেস ইন দা মাফি কালা মানা এখানে লেস অর্থ কেন ইনতা অর্থ তুমি মাফি কালাম অর্থ না বলা আনা অর্থ আমাকে লেস ইন দা মাফি মানা তুমি আমাকে বলনি কেন সে সবসময় বসে থাকে এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল ইজলিশ এখানে হুয়া অর্থ সে আলাতুল অর্থ সবসময় ইজলিস অর্থ বসে থাকা হুয়া আলাতুল ইজলিস সে সবসময় বসে থাকে লোক এটা ভালো না এর আর বিপাকটি হবে হাদানফর মাফি কয়েস এখানে হাদা অর্থ এটা নফর অর্থ লোক মাফি কয়েস অর্থ ভালো না হাদা মাফি কয়েস লোক এটা ভালো না আমি বলেছি সে শোনে না এর আর বিপাকটি হবে আনা কালাম হুয়া এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা হুয়া অর্থ সে মাই স্মার্ট শোনে না আনা কালাম হুমা মাইসমা। আমি বলেছি সে শোনে না তুমি তার সাথে কাজ করো এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাস সর সুগল এখানে ইনতা অর্থ তুমি হুয়া অর্থ সে বা তার সস অর্থ সাথে সুগল অর্থ কাজ ইনতা হুয়া সাস সর সুগল তুমি তার সাথে কাজ করো এই লোকের কি সমস্যা এর আরবি হবে হাদা মুশকিলা এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা হাদা মুশকিলা এই লোকের কি সমস্যা পাঁচ মিনিট আমি আসছি এর আরবি হবে খামসা দিগিগা আনাইজি এখানে খামসা অর্থ পাঁচ দিগিগা অর্থ মিনিট আনা অর্থ আমি ইজদের অর্থ আসা মিনিট আমি আসছি তোমার বাড়িতে সমস্যা এর আরবি পাকটি হবে তোমার বেদ অর্থ বাড়ি মুশকিলা অর্থ সমস্যা ইনতাবেদ মুশকিলা তোমার বাড়িতে সমস্যা আমি আজকে বাড়িতে কথা বলছিলাম এর আরবি পাকটি হবে আলিও মানে কাল্লাম বেদ এখানে আলিম অর্থ আজ আনা অর্থ আমি কাল্লাম অর্থ কথা বলছিলাম বেত অর্থ বাড়ি কাল্লাম আমি আজকে কথা বলছিলাম বস আমার বাড়িতে সমস্যা এর আরবি হবে মুদির আনাবেদ মুশকিলা এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমার বেত অর্থ বাড়ি মুশকিলা অর্থ সমস্যা মুদির আনাবেদ মুশকিলা বস আমার বাড়িতে সমস্যা আমার বাবা অসুস্থ এর আরবি বাক্যটি হবে আনা বাবা তাবান এখানে আনা অর্থ আমার বাবা অর্থ বাবা তাবান অর্থ অসুস্থ আনা বাবা তাবান আমার বাবা অসুস্থ আমার দেশে যাইতে হবে এর আরবি বাক্যটি হবে আনাবুখ বিলাত এখানে আনা অর্থ আমার আবকা অর্থ লাগবে রুহ অর্থ যেতে বিলাত অর্থ দেশ আনাবুখ বিলাত আমার দেশে যাইতে হবে তুমি দেশে যাবে এখন এর আরবি বাক্যটি হবে ইনতারু বিলাদ আল এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ আল অর্থ এখন ইনতারু বিলাদ আল তুমি দেশে যাবে এখন এখানে কাজ করবে কে এর আরবি বাক্যটি হবে হেনা মিন সুগল এখানে হেনা অর্থ এখানে মিন অর্থ কে সুগল অর্থ কাজ করা হেনা মিন সুগল এখানে কাজ করবে কে তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে এর হবে মজুদ হেনা এখানে ইন্তা অর্থ তোমাকে লাজিম অর্থ অর্থ অবশ্যই মজুদ থাকতে হবে হেনা অর্থ এখানে ইনতালাজিম মজুদ হেনা তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে এখন তুমি কিভাবে যাবে এর আরবি হবে আলহিন কেফ রোহিনতা এখানে আলহিন অর্থ এখন কেফ অর্থ কিভাবে রোহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আলহিন কেফ রোহিনতা এখন তুমি কিভাবে যাবে আমার অবশ্যই যেতে হবে এর আরবি প্রকটে হবে আনাল আজিম আবগারো এখানে আনা অর্থ আমার লাজিম অর্থ অবশ্যই আবগারোহ অর্থ যেতে হবে আনা আজম আবগারোহ আমার অবশ্যই যেতে হবে না এখন যাওয়া যাবে না এর আরবি হবে লা আলহিন মাইরো এখানে লা অর্থ না আলহিন অর্থ এখন মাইরো অর্থ না যাওয়া লা মাইরো না এখন যাবে না তুমি কত বছর এখানে আছো এর আরবি হবে কামসানা হেনা মজুদ এখানে ইনতা অর্থ তুমি কামস্তানা অর্থ কত বছর হেনা অর্থ এখানে মজুদ অর্থ আছো ইন্তকামসানা হেনা মজুদ তুমি কত বছর এখানে আছো অবশ্যই দুই বছর পর যাবে এর আরবী বাক্যটি হবে লাজিম রোহ ইতনি বাদ এখানে লাজিম অর্থ অবশ্যই রোহ অর্থ যাওয়া ইতনি অর্থ দুই সানা অর্থ বছর বাদ অর্থ পর লাজিম রোহ ইতনি বাদ অবশ্যই দুই বছর পর যাবে কিভাবে যাবে তুমি এখন এর আরবি বাক্যটি হবে কেফরো ইন তালহিন এখানে কেফ অর্থ কিভাবে রুহ অর্থ যাওয়া ইন তা অর্থ তুমি আলহিন অর্থ এখন কেফরো ইন তালহিন কিভাবে যাবে তুমি এখন এক বছর শুধু এর আরবি বাক্যটি হবে অহেদ সানা বাস এখানে অহেদ অর্থ এক সানা অর্থ বছর বাস অর্থ শুধু ওয়াহেদস্তানা বাস এক বছর শুধু দুই বছর শেষ হবে এর আরবি হবে ইতনিন সানা খালাস এখানে ইতনিন অর্থ দুই সানা অর্থ বছর খালাস অর্থ শেষ ইতনিন সানা খালাস দুই বছর শেষ হবে পরে দেশে যাবে এর আরবি হবে বাদান রোহ বিলাদ এখানে বাদান অর্থ পরে রুহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ বাদন রহ ميلদ পরে দেশে যাবে ছুটি দিবেন না এখন এর আরবেবাকতি হবে আলহিন মাফিজিব ইজাজা এখানে আলহিন অর্থ এখন মাফিজিব অর্থ না দেওয়া ইজাজা অর্থ ছুটি আলহিন মাফিজিব ইজাজা ছুটি দিবেন না এখন বন্ধু আমার কাজ শেষ এর আরবেবাকতি হবে সাদিকানা সুগার খালাস এখানে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমার সুগর অর্থ কাজ খালাস অর্থ শেষ খালাস বন্ধু আমার কাজ শেষ সম্ভবত সব লোক ঘুমাই এর বাক্যটি হবে মুমকিন কুলো নফর নুম। এখানে মুমকিন অর্থ সম্ভবত কুল অর্থ সব নফর অর্থ লোক নোম অর্থ ঘুম মুমকিন নফর নোম সম্ভবত সব লোক ঘুমাই না তুমি অবশ্যই এখানে থাকবে এর আরবি বাকটি হবে লা ইনতা লাজিম হেনা মজুদ এখানে লা অর্থ না ইনতা অর্থ তুমি লাজিম অর্থ অবশ্যই হেনা মজুদ অর্থ এখানে থাকবে লা ইনতা লাজিম হেনা মজুদ না তুমি অবশ্যই এখানে থাকবে সকাল ছয়টায় শেষ হবে এর আরবি বাক্যটি হবে সুবা সা খালাস এখানে সুবা অর্থ সকাল সা অর্থ ছয়টায় খালাস অর্থ শেষ শুভাচ্ছা সিদ্ধা খালাস সকাল ছয়টায় শেষ হবে তোমার কাজ কখন শেষ হবে এর আর হবে কিন্তু সুগল মিতা খালাস এখানে ইন্তা অর্থ তোমার সুগল অর্থ কাজ মিতা অর্থ কখন খালাস অর্থ শেষ কিন্তু সুগল মিতা খালাস তোমার কাজ কখন শেষ হবে